শাকিব খানকে নিয়ে আমাদের গল্প গান আড্ডা চলছেই চলবে। শাকিব খান আছে জন্যই সবচাইতে বড় বিনোদনের ধামাকা আপনাদের দিতে পারি। শাকিব খান বাংলা চলচ্চিত্রের জন্য অনেক বড় ভূমিকা রাখেন এবং শাকিব খানকে নিয়ে আমাদের প্রতিদিনের একটি একটি করে ভিডিও দেওয়ার চেষ্টা করে থাকি। আসলে সময় সংক্ষিপ্ততার কারণে দেওয়া যদিও না হয়ে থাকে, তারপরেও দেওয়ার চেষ্টা করে থাকি। তো সম্মানিত দর্শক, শাকিব খানের ক্রিকেট টিম ভালো খেলেছে, আশা রাখি সামনে আরও ভালো করবে। এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের মূল্যবান কমেন্টস অতি দরকার। শাকিব খান মানেই ধামাকা, শাকিব খান মানেই বিনোদনে ভরপুর নতুন নতুন আয়োজন থাকে। আর শাকিব খানকে নিয়ে সেই প্রায় তিন বছর হলো আমরা আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি, আপনারা অন্যান্য ভিডিওগুলো তো দেখেছেন। আর শাকিব খান জুটি প্রথা ভেঙে নতুন নতুনভাবে নিজেকে আবিষ্কার করছেন এবং ভালো গল্পের সাথে তিনি নিজেকে রেখেছেন। শাকিব খান মানেই নতুন নতুন গল্প, নতুন নায়িকা, নতুন কিছু নিয়ে তিনি আসেন। শাকিব খান বরাবরই বাংলা চলচ্চিত্রের জন্য নিবেদিত প্রাণ। আপনারা যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব দেবেন, কারণ এক একটি সাবস্ক্রাইব একটি চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করে। শাকিব খানের গল্প, গান সব কিছু নিয়ে আমরা আলোচনা করি, আপনারা চাইলে অবশ্যই সাথে থেকে ভিডিওগুলো দেখতে পারেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগছে জানি না, তবু আপনাদের মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে আমরা চাই। আপনারা আপনাদের মতো মতামত দিয়ে দেবেন। সুন্দর গল্প, ছবি আমরা আপনাদেরকে দিয়ে দিতে চাই। শাকিব খান মানে ধামাকা, শাকিব খান মানে নতুন নতুন গল্পের সংমিশ্রণ। শাকিব খান মানেই নতুন নতুনভাবে আসেন, তিনি সবার সামনে উপস্থাপন হন। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগছে জানিয়ে দেবেন কমেন্টসের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে। শাকিব খানকে নিয়ে আমাদের গল্প গান আড্ডা চলছেই চলবে। শাকিব খান আছে জন্যই সবচাইতে বড় বিনোদনের ধামাকা আপনাদের দিতে পারি। শাকিব খান বাংলা চলচ্চিত্রের জন্য অনেক বড় ভূমিকা রাখেন এবং শাকিব খানকে নিয়ে আমাদের প্রতিদিনের একটি একটি করে ভিডিও দেওয়ার চেষ্টা করে থাকি। আসলে সময় সংক্ষিপ্ততার কারণে দেওয়া যদিও না হয়ে থাকে, তারপরেও দেওয়ার চেষ্টা করে থাকি। তো সম্মানিত দর্শক, শাকিব খানের ক্রিকেট টিম ভালো খেলেছে, আশা রাখি সামনে আরও ভালো করবে।
এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের মূল্যবান কমেন্টস অতি দরকার। শাকিব খান মানেই ধামাকা, শাকিব খান মানেই বিনোদনে ভরপুর নতুন নতুন আয়োজন থাকে। আর শাকিব খানকে নিয়ে সেই প্রায় তিন বছর হলো আমরা আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি, আপনারা অন্যান্য ভিডিওগুলো তো দেখেছেন। আর শাকিব খান জুটি প্রথা ভেঙে নতুন নতুনভাবে নিজেকে আবিষ্কার করছেন এবং ভালো গল্পের সাথে তিনি নিজেকে রেখেছেন।
শাকিব খান মানেই নতুন নতুন গল্প, নতুন নায়িকা, নতুন কিছু নিয়ে তিনি আসেন। শাকিব খান বরাবরই বাংলা চলচ্চিত্রের জন্য নিবেদিত প্রাণ। আপনারা যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব দেবেন, কারণ এক একটি সাবস্ক্রাইব একটি চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে।